Hello everyone, welcome back to my channel. আমি মিষ্টি দে তোমাদের সামনে দেখতে পাচ্ছ আজকে আমি কোথায় এসেছি বলো তো? আজকে আমি একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব, আগেই তো বলবো না। মানে অনেকটা রাস্তা ধরে জুড়ে জুড়ে হাঁটতে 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 যাচ্ছে আর যাচ্ছি, আমি যাচ্ছি, আর সঙ্গে আমার সঙ্গে একটা কাকিমা যাচ্ছে। যেহেতু আমি তো একা কোথাও যাই না,
কি ফল একটা ধরে আছে।
এইবার সেখানে হয় অভ্র যায় আর না তো অন্য কোনো কাকিমা দিদি যেই হোক যায়। তো দেখতে পাচ্ছ ফার্স্টে আমাকে, আর সঙ্গে যে কাকিমা আছে তাকেও তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো।
আরে বাহ, ওই দিক ওই দিকটাই যেতে হবে আর এই দিক থেকে ভিডিও বানাতে হবে, হেব্বি লাগবে দেখতে। ওই দিকটাই যেতে হবে, ওই ওই রাস্তাটা।
কোন দিকটা? ওই পারে?
হ্যাঁ, আর
ওই রাস্তাটায় যেতে পারবি না, কুকুরে ভর্তি,
তাই তো ওই যে কত কুকুর, ঠিকই তো বলেছেন আপনি, কুকুরে ভর্তি।
কুকুর কুকুরে ভর্তি,
এই দেখেন, আসেন আসেন আসেন,
তো দেখলে কাকিমাকে,
চল চল চল।
কাকিমা আর আমি যাচ্ছি ঘুরতে। এই কাকিমা,
এখানে ঠাকুরগুলোকে রেখে গেছে।
সব ফেলে রেখেছে ঠাকুরগুলোকে।
হুম,
আমি কতটা গোলু মোলু মোটা মোটা হয়ে গেছি দেখেছ?
এদিকটা যাবি?
চলেন ওদিকটা, ওদিকটা ভালো না হলে।
জঙ্গল।
কি সুন্দর লাগছে আকাশ বাতাস। সামনে দিয়ে একটা মেয়ে সাইকেল চালিয়ে যাচ্ছে। দেখো এই পাশে জল, ও পাশে এক ও পাশে রাস্তা, ভীষণই সুন্দর আকাশ, ভীষণ সুন্দর অরণ্য যাকে বলা হয়।
ওয়াও, ফার্স্ট ক্লাস লাগছে।
তো গাছগুলো কত সুন্দর, বড় বড় জল আছে, সব আছে, দেখে মনে হচ্ছে সেই যে মানে মানে কি বলবো, মানে মানে এত সুন্দর একটা জায়গায় এসেছি, সেই যে
সিম সিম
আর ছিম
মানে কি একটা মানে বলে না দিশাহারা, দিশাহারা দিশাহারা হয়ে গেছি
না না ছিম না, এটা বোধ হয়,
সিম না এগুলো, কি
এরকম একটা।
এটা ছিম না, এটা অন্য কোনো একটা মানে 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 একটা মানে জঙ্গলের ফল গাছ।
সিম না, ফল গাছ, ফল গাছ।
হ্যাঁ, জঙ্গলের ফল বোধ হয়, ছিম না।
नीले नीले अंबर पर
যাবে ওইদিকটা যাবে?
কোন দিকে
ওইদিকে তুলবি বললি যে,
चांद जब आए, प्यार बरसाए,
কি করে তুলবো? একজনকে ধরতে হবে, একজনকে তুলতে হবে।
নাহলে তো গেলে পরে তো বকাবকি করে দিদি।
हमको तरसाए,
কে বকবে? কেউই বকবে না, তাই বকে।
ऐसा कोई साथी हो,
কি করবি, যাবি?
কিন্তু
ऐसा कोई प्रेमी
তোল, তুই তোল,
আমি তুলবো তো যাবে কে?
हो, प्यास दिल की
তো তুই যা, আমি তুলছি। এই এই এই
কোন দিক দিয়ে যাবো তাই তো জানি না।
बुझा जाए।
এই যে এইখান দিয়ে পা দে, লাফ দে,
ওরে বাবা, লাফ দেবো,
লাফ দি না দিলে তো হবেই না।
লাফ দিয়ে বলবে নাকি? দাঁড়া আমি যাই। হ্যাঁ কাকিমা, আপনি এই ওপর থেকে তুলবেন।
যা।
হ্যাঁ, আমি যেদিকে থাকবো সেদিকে তুলবেন। হ্যাঁ,
হুম, এই হ্যাঁ পা দে।
এগুলো দেখান, পা দিচ্ছি যাচ্ছি।
হ্যাঁ
এবারে আমাকে দেখা দেখান। কাকিমা এখানে পুরো ড্রেন, ভয় লাগছে পড়ে না যায়।
তোকে বললাম ওই দিক দিয়ে লাফ দে,
এই বাবা ওদিকে গর্ত।
অনেকটা গর্ত।
হ্যাঁ আমি তো আপনি আমার ভয় লাগছে, বিশাল ভয় লাগছে।
থাক ছেড়ে দে, থাক ছেড়ে দে।
ওদিকে গর্ত দেখি দেখি এবার আপনি যান, টাটা দেন, টাটা দেন পেছনে। আরে বাহ, হেভি লাগছে, হেভি, বাহ বাহ। হ্যাঁ এবার
তো দেখতে পাচ্ছ আমার আমি ঘুরতে এসেছি। এই দেখো একটা বাড়ির উঠানেই ফুল গাছগুলো হয়েছে, আমি সেগুলোকে একটু তুলে ধরলাম।
হুম দারুণ লাগছে।
ভালো লাগছে দেখতে, খারাপ না, যেমনই হোক তবুও সুন্দর।
দেখেছেন সবারই শখ আছে ফুল গাছ লাগানো, তাই না?
ফুল তো ফুলই হয়, যেমন আমি
সুন্দর সুন্দর ফুল লাগিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে।
পুরো ফুল। মানুষ সত্যি কথা বলতে কি বলো, সত্যি আমি একটা টাইমে এত সুন্দর দেখতে ছিলাম।
এই ফুলটা দেখেন। হ্যাঁ হ্যাঁ তুলবো তুলবো, দাঁড়ান একটু দাঁড়ান।
তোমরা কতজন আমাকে মানে আমার কথাটা বিশ্বাস করবে জানি না, যেহেতু আমার এলাকায় যারা থাকে তারা জানে আমি সত্যি দেখতে খুব সুন্দর ছিলাম, এইরকম ফুলের মতোই ছিলাম।
সুন্দর লাগছে, দারুণ।
তো দেখতে পাচ্ছি এই কাকিমা পোজ দিতে ভীষণ ভালোবাসে, ভীষণ।
আরে বাবা কাকিমাকে হেভি লাগছে, হেভি, বাহ।
এই কাকিমা বারবার এই ফুল গাছে এই ওই তাই করে করে বেড়াচ্ছে। আমি ভিডিও বানাতে এসেছি, কাকিমারই বানিয়ে নিই আগে।
দেখো আমরা কোথায় এসেছি, দেখো কাকিমা কোথায় যাচ্ছে দেখেছো?
আহা, এবার দেখো কাকিমা এইবার একদম পুরো
কাকিমা গেছে সর্ষে ফুলের বাগানে, মানে বাগানই তো বলে তাই না বলে, মানে জমিতে, সরি সরি জমিতে, মানে জমি। আচ্ছা ফুল তো বাগানই হয় আর জমিও বলা যায়, সবই বলা যায়।
সর্ষের জমিতে, সর্ষে ফুলের জমিতে।
কাকিমাকে ফার্স্ট ক্লাস লাগছে সেটা দেখতে পাচ্ছ?
বলছি না কাকিমা পোজ দেওয়া দেখতে দেখতেই আমি অস্থির, আমার নিজের ভিডিও বাদ।
মানে আমি আর এই কাকিমা দেখতেই পেলে আমরা ঘুরতে এসেছি। তো এই দেখো কাকিমা আসছে, খুবই সুন্দর লাগছে। তো নেক্সট এবারে আমাকেও তোমরা দেখতে পাবে, আমি এই ফুল গাছের মধ্যে ঢুকবো, কারণ যে এটাই আমরা তো এটাই করতে এসেছি।
ও বাপরে,
বাবা কাকিমা কি সুন্দর করে পোজ দিয়েছে দেখেছো? তারপরে এইবার দেখো কাকিমার পরে নেক্সট আমি, ও কাকিমা এরকম করে না, ফুলগুলো কিন্তু ছিঁড়ে গেলে বকবে
করবে না, করবে না, ছিড়বে না।
দিয়ে। তারপরে সরি, তো চলো এই দেখো এবার কাকিমা বেশ সুন্দরভাবে তুললো। এবার নেক্সট আমি একবার ঢুকবো, ঢুকে দেখাবো। কাকিমা আপনি চলে আসেন, এবার আমি যাই। দেখেন দেখো কাকিমাকে কি সুন্দর লাগছে, ওরে বাপরে ওরে বাপ, কাকিমা
ওই দেখো রঙ্গিলা।
আমার কাকিমা হেভি মজা করতে পারে জানো তো। আর যাই হোক দাঁড়, ওটা পরে হবে দেখানো, এখন হচ্ছে হোক, আমি যাই এবার, তারপর লাস্টে আপনাকে দেখাচ্ছি।
দেখি কই দেখি। হ্যাঁ যে
আমাকে তোলেন। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ আমি কোথায় চলে এসেছি? হ্যালো, মানে এত সুন্দর জায়গা, বিশাল ভালো একটা মোমেন্ট আছে, মানে এত ফার্স্ট ক্লাস লাগে যে আমি এসেছি সর্ষে ফুলের জমিতে, মানে যেখানে আমার অনেক দিনের আসার ইচ্ছা। এই দেখো হাতের মধ্যে একটা চাদর নিয়ে এসেছি, কারণ এই যদি ঠান্ডা লাগে, একটু ঠান্ডা ঠান্ডা লাগে। অনেক দিন ধরে আসার ইচ্ছে, বাট আসা হচ্ছিল না। এইবার আজকে এসেছি, মানে কাকিমার সঙ্গে এসেছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম এই সর্ষে ফুল। সর্ষে ফুল গাছের কাছে এসেছি।
কেমন লাগছে বলো? খুব সুন্দর তাই না? তো চলো তোমাদের সঙ্গে এবার আবার নতুন করে শেয়ার করবো, যেখানে যাবো সেটাই শেয়ার করবো। ওকে চলো। Wow, very nice.
কই দেখি আমার, যা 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 তাতে যা, আস্তে আস্তে যা।
আমি যাচ্ছি। আমাকে
বললাম না এখানে লোকরা খুব ভালো।
ও কাকিমা, আপনি পেছন পেছন আসলে হবে না তো।
আমি পেছন, তুই যা ভেতরে যা, আমি যাচ্ছি।
না ওই ভেতরে যাবো না, ওই
দেখেছো কোথায় এসেছি? এটা এটা বাঁধাকপি ফুলকপির জমি।
আরে এক সাইড করে দাঁড়া, দাঁড়িয়ে তোল। হ্যাঁ এই যে এই পাশ দিয়ে যা, এই পাশ দিয়ে যা, এই পাশ, এই পাশ দিয়ে যা। হ্যাঁ তুই এই পাশটা দিয়ে যা, এই মাঝখানটা দিয়ে যা। পা পা দিবি না কপি পাতাগুলো। আচ্ছা আচ্ছা আমি দেখছি তো, এই তো রয়েছে, যা তুই।
আপনি আমাকে দেখান আগে দেন। আরে বাহ, হেভি লাগছে তো।
হ্যাঁ যা,
তো এবার আমি দেখছো আমি ওই কপির জমিতে যাচ্ছি। আমার একটা গান মনে পড়ে গেল, গানটা শুনবে? একটুখানি করি। হ্যাঁ। সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে, ওই আকাশ আমায় কাছে ডেকেছে। কেমন গানটা বলো? খুব সুন্দর না? হেভি সুইট গান, আমার খুব ভালো লাগে। মানে এখানে পুরো আকাশ বাতাস দেখতে এসেছি।
ও গরু খাবে।
তো
হুম না না তুই তোল তোল, ঠিক করে তুই কর, হাত দে।
হ্যাঁ, আমি স্ট্যাচু হয়ে বসে পড়েছি, কিন্তু এটা ভিডিও হচ্ছে, দেখে মনে হচ্ছে ছবি তুলছি।
হ্যাঁ বাহ দারুণ লাগছে ছবিটা। চলায় তুই চলায়, এবার চলায়
দেখি তো কেমন দারুণ।
চলায় চলায়,
হ্যাঁ সুন্দরী।
আস্তে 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 আস্তে, দৌড়াস না অত, অত দৌড়াস না।
হ্যাঁ।
কাকিমা এই দেখেন, এখানে শুন শুন শুন।
হ্যাঁ তোল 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 তোল, এই তো তো তোল তোল তোল, যা যা যা।
ও কাকিমা এই দেখেন, এই টমেটোগুলো তোলেন, টমেটোগুলো দেখেন। দাঁড়ান,
টমেটো দেখাচ্ছি,
এই কি সুন্দর
কোথায় গেল টমেটোগুলো?
টমেটো
টমেটো দেখ। হ্যাঁ ইস, এই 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 টমেটো ওই সিদ্ধ খায় ভাতে, ভাতে সিদ্ধ খায়।
ভাল লাগছে দেখতে না?
আমরা আলু
দেখেছো কত বড় বড় পেঁপে দেখেছো? ছোট্ট গাছটা, গাছটা ভীষণ ছোট, অথচ বড় বড় পেঁপে। কত ভালো লাগে না মাঠে গেলে, মানে কি বলতো গ্রাম।
কি সুন্দর ছোট্ট গাছে পেঁপে ধরেছে, ছোট্ট গাছ। ওই গাছটাতে কত বড় পেঁপে, ওইটুকুনি গাছে কত বড় পেঁপে হচ্ছে।
দেখ জাতটা দেখ, পেঁপে পেঁপের জাতটা দেখ।
হ্যাঁ কি বড় না?
আমাকে একটা তোল তো ছবি, পেঁপে গাছে হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ তুলি তুলি।
এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
বাবাকে পড়লাম নেন নেন। হ্যাঁ হ্যাঁ দেন।
আরে বাহ, খুব ভালো লাগছে কাকিমা। কাকিমা না ভিডিও বানাতে ভীষণ ভালোবাসে জানো তো, তাই কাকিমাকে ভিডিও বানিয়ে দিচ্ছি। তোমরা আমার কাকিমাকে কিন্তু ভালো করে দেখো, আর ভিডিওটা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো ভালো লাগলে, ওকে। আর হচ্ছে হ্যাঁ কি বলছি বলো তো, আমি একটা নতুন জায়গায় এসেছি জানো তো, আমি সবসময় ঘরে বসে ভিডিও দিই, বাইরে বেরোই না।
আরে মাসিমা মাসিমা ঘাত মাসিমা ঘাত তুলতে তোল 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 মাসিমা মাসিমাকে তোল
হ্যাঁ খুব সুন্দর লাগে। এই দেখো এইখানে একটা সুন্দর টুকটুকি ঠাকুমা বসে বসে কাজ করছে, কাজ করছে, কি সুন্দর লাগছে।
মাসিমাকে তোল মাসিমাকে তোল তোলো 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 মাসিমা দাঁড়া, উঠো উঠো উঠো, তুমি তো ওঠো, একটু
না না উঠে দাঁড়ালে উনি কষ্ট পাবে। কি মিষ্টি লাগে। ওকে আমি ওনার সঙ্গে তুলে, আপনি ধরেন।
তুলবো না, থাক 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 থাক, তুলতে পারো না।
কে ওটা মা?
এইবার কাকিমার হাতে ধরিয়ে দেবো, দাঁড়াও না দেখো না।
আচ্ছা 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 ঠিক আছে। কি লাগছে কাকিমা আপনাকে?
তারপরে আমি ওই দেখো এখানেও সেই কাকিমারই পোজ দেওয়া।
দারুণ দারুণ হয়েছে, আসেন, সুন্দর লাগছে, সুন্দর।
হুম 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 দেখেছো কি সুন্দর সুন্দর টমেটোগুলো, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? কিন্তু এগুলো যদি পাকা হতো না আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু টমেটোগুলো ভালো পাকেনি। তো বলো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগছে? ভালো তো লাগছে দেখছো?
যাবি, আসতে যাবি।
এগুলো বোধহয় গ্যামা গাছ বলে।
হ্যাঁ হ্যাঁ যাবো না।
এই দেখো আমি আর একটা জায়গায় যাচ্ছি।
হুম যা,
কাদা ওকে কি না যাওয়া যাবে না, জল দিয়েছে জমিতে। না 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 যাওয়া যাবে। পা পুরো গেঁথে যাচ্ছে, পা গেঁথে যাচ্ছে, জল দিয়েছে সব, পা সব, ই বাবা সব কাদা। হ্যাঁ তাই তো দেখছি। এইবার চলেন
আমি দেখছি, দেখেছো মজায় অনেক খুশিতে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছি।
চলেন, হ্যাঁ চলেন, আমি যাচ্ছি।
মানে নিজের বাড়ি এলাকা থেকে কোথায় চলে এসেছি বলো, অনেক দূর চলে এসেছি। সেখানে এসে পুরো মাঠে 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 এনজয় করে বেড়াচ্ছি।
ও কাকিমা এদিকে চলেন।
দাঁড়া, পুচকিকেও তুলবো।
নাইটি পরে আছে।
তা কি হয়েছে?
না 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 না, ও নাইটি পরে আছে না।
আচ্ছা ঠিক আছে তুলবো, ঠিক আছে তুলবো, তুলবো না তুলবো না, ভয় নেই।
কত সুন্দর লাগছে দেখতে, তাই না? মাঠ আকাশ সব কিছু একসাথে, আমি
আমি যাচ্ছি, আপনি দেখাচ্ছেন, আপনি এরকম করে তো
এই দেখ তোর ছবি দেখ কি সুন্দর।
সবুজ সব একসাথে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ যা তুই দৌড়া।
আসেন কাকিমা,
হুম হুম হুম।
দেখেন কত গাছ।
তো আমার সোনা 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 মিষ্টি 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 ফ্রেন্ডস, তোমরা আমাকে বলো আমার ভিডিওটা কেমন লাগলো। প্লিজ একটু কমেন্ট লাইক শেয়ার করে দিও। আর হচ্ছে কথা হচ্ছে, যারা আমার ফ্রেন্ড লিস্টে এখনও জয়েন করনি, আমাকে ভালোবেসে চটপট আমার জায়গায় চলে এসো।
আপনি কোথায় হাত দিয়েছেন হচ্ছে তো?
তোমাদের অপেক্ষায় আমি আছি, তোমাদের সঙ্গে আমি থাকবো বলে। ওকে,
কি সুন্দর। এবার এবার ওই সূর্যটা তোলেন, সূর্যটা উঠছে, ফার্স্ট ক্লাস লাগছে না সূর্যটা? এই এই ভুতুরে গাছটাকে তোলেন কাকিমা, ওই ভুতুরে গাছটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছটা পুরোটা তোলেন, ভুতুড়ে গাছটা।
সোনা রোদের হাসি দেখে মনে রং লেগেছে, আকাশ আমি কাছে ডেকেছি।
আরে না, হেভি হয়েছে কিন্তু, দারুণ। কত বক বসে দেখেন, সাদা সাদা।
তুলেছি তো।
আচ্ছা
দিয়ে যেটা হুতুমের মতন গাছ দাঁড়িয়ে আছে, গাছটা মরে গেছে বোধহয়।
না না না, তোমাকে তুলতে না, তুমি উঠবা না, তুমি উঠবা না,
না না
কি প্রাকৃতিক দৃশ্য, এত ফার্স্ট ক্লাস। এই দেখো, এই দেখো, এই গাছটা, এই গাছটা পুরো হুতুম ভূতের মতন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ তাই না না তুলবো কেন, ইচ্ছে না তাকে তুলতে নেই। হয়ে গেছে, বাদ দিয়ে দেন, দেন এবার আবার দেন।
প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো, সবসময় থেকো। আমি তোমাদের জন্য ঈশ্বরের কাছে অনেক কামনা করি, তোমরা ভালো থাকো, সর্বদা সুখে
দেখেন মাটিগুলো তুলছে সবাই, দেখি
না, ও দাদা বলছে না তোমার নাইটিটা পরে
থাকো, শান্তিতে থাকো। তোমরা প্রার্থনা করো আমি যেন সবসময় ভালো থাকি, যদিও আমি ভালো নেই খুব একটা মনের দিক থেকে।
করেছেন কি,
তো চলো, আমি আজকে ভিডিওটা এইরকম নিয়ে এসেছি তোমাদের সামনে।
আবঝাচ্ছে কেন? হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, ঠিক আছে,
আমি অনেক চেষ্টা করে বাইরে বেরিয়েছি, বাইরে বেরিয়ে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
ব্যাস তুলে দিয়েছি। এটা সোনা, তুমি ঘুরে বেড়াচ্ছ? তুমি তোমার হাতে কি, তোমার হাতে কি গো? দেখি দেখি তোমার মুখটা দেখি, সোনা দেখি। ওই বাবালে, তোমার হাতে কি নোংরা? ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও বাবা, ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেলে দাও। তুমি তুমি ভালো ছেলে, ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ ওই বাবা, সোনা ছেলে, বাহ কি সুন্দর ফেলে দিয়েছে মিষ্টি বাবা। তুমি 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 খেলা করছো একা একা? দেখি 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 মুখটা দেখি। ওই বাবলি, কে গো এটা? তুমি একা একা খেলা করছো?
তো ফ্রেন্ডস চলো, আমার এই সোনাটাকে একটা ছোট্ট লাইক, কমেন্ট বা সাবস্ক্রাইব যাই ওটা করে দিও, শেয়ার, বাই।
একা একা খেলা করছো?